হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome my channel Khamari Abdur Rahman YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কোয়েল পাখি ডিম না পারার কিছু কারণ। আমরা বাড়িতে অনেকে কোয়েল পাখি পালন করতেছি, আমাদের কোয়েল পাখিগুলো ডিমে আসতেছে না, ডিম দিতেছে না। কোয়েল পাখির বয়স হয়ে গেছে ষাট দিন প্লাস, কিন্তু অথচ আমাদের কোয়েল পাখিগুলো এখনও ডিম দিতেছে না। তো ডিম না পারার কিছু কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. তো বর্তমান সময়টা কিন্তু আমরা বাড়িতে অনেক কোয়েল পাখি পালন করতেছি শখের বসে ব্যবসার ক্ষেত্রে, কিন্তু আমাদের কোয়েল পাখির বয়সটা হয়ে গেছে ষাট দিন প্লাস, এখন আমাদের কোয়েল পাখিরা ডিম আসতেছে না। তো দেখেন, আমাদের কোয়েল পাখি কিন্তু একটা ডিম দেওয়ার কথা হচ্ছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে, সর্বোচ্চ পঞ্চাশ দিনে কিন্তু একটা কোয়েল পাখি ডিমে আসে আসার কথা। তো এই ক্ষেত্রে আমাদের কোয়েল পাখিটা যখন ডিমে আসতে যখন পঞ্চাশ দিন সময় ষাট দিন সময় লাগে বা এর অধিক সময় লাগে, তাহলে কিন্তু আমাদের এই দিনটা কিন্তু খাওয়ানো কোয়েল পাখিটাকে লস, ঠিক আছে। আপনার এই জিনিসগুলো অবশ্যই একটু গুরুত্ব দিক দিয়ে দেখবেন যারা খামার করতেছেন। বিশেষ করে একটা কোয়েল পাখি পঁয়তাল্লিশ দিনে ডিম পাড়ার কথা, পাখিটা যখন আর ষাট দিনে ডিম দিবে, তার মানে এখানে আপনার পনেরো দিন আপনার লেট করলো ডিম পাড়া, এই পনেরো দিন কিন্তু আপনার লস, ঠিক আছে। পনেরো দিন আপনি আপনার পাখির প্রতি যেই খাবারগুলো ব্যবহার করেছেন এটা কিন্তু লস, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার যারা যেইখান থেকে পাখি নেন না কেন অবশ্যই আপনারা এই জিনিসগুলো দেখে নেবেন, আপনার পাখির মান যাতে ভালো হয়, বয়স যাতে সঠিক বয়স হয় এবং আপনার পাখির জাতটা যাতে জাপানি জাতের হয়, ঠিক আছে। যারা ডিমের জন্য বিশেষ করে পাখি পালন করতেছেন আপনারা অবশ্যই পাখির এই দিক দিয়ে একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। আপনারা কিন্তু খামার করতেছেন, লসের সম্মুখীন কেন হচ্ছেন, ঠিক আছে, এটা আপনাদেরকে একটু বলে দিলাম। লসের সম্মুখীন আপনারা কিন্তু এই কারণে হচ্ছেন, আপনার পাখিটা পঁয়তাল্লিশ দিনে ডিমে আসার কথা, আপনার পাখিটা কিন্তু ষাট দিনে ডিমে আসতেছে, ঠিক আছে। পনেরো দিন কিন্তু আপনার লস। তো পনেরো দিন যদি আপনি একশো পাখি পালন করেন, পনেরো দিন কিন্তু আপনার মোটামুটি এক থেকে দেড় হাজার টাকা লস। আপনি যদি এক হাজার পাখি পালন করেন, পনেরো দিনে কিন্তু আপনার মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকা লস, ঠিক আছে। আপনার অবশ্যই প্রথম দিক দিয়ে এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তো আমরা জানি কোয়েল পাখিগুলো ডিম না পারার কারণ, এই কোয়েল পাখিগুলো কেন এবং কী কারণে কোয়েল পাখি ডিম এখনও পারতেছে না বা ডিম পারতে এখনও কেন লেট করতেছে। তো প্রথমত আমি আপনাদেরকে যে কারণটা বলবো সেটা হচ্ছে আপনার কোয়েল পাখির জায়গা ব্যবস্থাপনা। আপনারা আপনাদের কোয়েল পাখিটাকে যে জায়গার ভিতরে রাখতেছেন এই জায়গাটার ভিতরে হতে পারে অন্ধকার, ঠিক আছে। অন্ধকার অন্ধকার হলে কিন্তু আপনার কোয়েল পাখিটা কখনো ডিমে আসবে না, কারণ এটার মধ্যে কিন্তু কারণ রয়েছে, কারণ ছাড়া কিন্তু কোয়েল পাখিটা ডিমে আসবে না, ঠিক আছে। অন্ধকারে রাখার কারণে কিন্তু আপনার কোয়েল পাখিটা ডিমে আসবে না। এর কারণ হচ্ছে আমরা জানি যে একটা কোয়েল পাখি কিন্তু ডিম পাড়াতে কোনো পুরুষ দরকার হয় না, ঠিক আছে, কোনো পুরুষ কোয়েল দরকার হয় না, ঠিক আছে। তো পুরুষ কোয়েল দরকার হয় না, কারণ কোয়েল পাখিটা কিন্তু যেই মহিলা কোয়েল, এটার ভিতরে যেই ডিমের ছড়া রয়েছে, এই ডিমের ছড়াটা কিন্তু আপনার আলু থেকে তৈরি হয়, ঠিক আছে। তো যেহেতু আলু থেকে তৈরি হয়, এর জন্য আপনার সাধারণত এই মহিলা কোয়েল পাখিটাকে ডিম পাড়াতে কোনো পুরুষ কোয়েল পাখি দরকার হয় না, ঠিক আছে। তো এই যে আপনার ডিম পাড়াতে আলু দরকার হইতেছে, তো এই যে আপনি আপনার কোয়েল পাখিটাকে যে রাখতেছেন, আলো দিচ্ছেন না, তো এইটি মূলত আপনার ডিম না পারার একটি কারণ, ঠিক আছে। তো আপনারা যারা কোয়েল পাখি পালন করতেছেন অবশ্যই আপনার কোয়েল পাখির এই আলো দিক দিয়ে খেয়াল রাখবেন। আপনার কোয়েল পাখিটাকে দৈনিক যদি আপনার নতুন হয়ে থাকে ডিমে আসা, তো এই ক্ষেত্রে আপনার দৈনিক চোদ্দো থেকে ষোলো ঘন্টা আপনার পাখিটাকে আলোর ভিতরে রাখতে হবে। দিনে তো আপনার ভাবি সূর্য সূর্যের আলো, আর রাত্রিবেলা আপনার পাখির খামার অবশ্যই লাইট ব্যবহার করতে হবে। আর যখন পাখিটা ডিমে চলে আসবে, ডিমে চলে আসার পর আপনার এরপর থেকে রাত্রি নয়টা দশটা পর্যন্ত লাইট দিলেন, সমস্যা নেই, কিন্তু অতিরিক্ত লাইট দেওয়া যাবে না। মানে আপনার ডিমে ডিম ডিমে আসার আগে যেমন ষোলো ঘন্টা লাইট দিবেন, ডিমে আসার পর আপনার এমন ষোলো ঘন্টা লাইট দিতে হবে না, হ্যাঁ দশ বারো ঘন্টা লাইট দিলে চলবে, সমস্যা নেই। তো এটা আর কি, ডিমে আসার আগে আপনাকে অবশ্যই লাইটটা একটু বাড়িয়ে দিতে হবে। আর দ্বিতীয় নম্বর যে কারণটা সেটা হচ্ছে আপনার কোয়েল পাখির খাবারের দিক দিয়ে আপনার যেই খাবারটা দিতেছেন আপনার খাবারের গুণগত মান ভালো না এবং আপনার বয়স অনুযায়ী আপনার খাবারটা ব্যবহার করতে পারতেছেন না। মানে আপনার আপনার কোয়েল পাখিটার বয়স হয়ে গেছে ষাট দিন, কিন্তু আপনার কোয়েল পাখিটাকে খাবার দিচ্ছেন জিরো খাবার, ঠিক আছে। মানে জিরো বাচ্চার খাবারটা আপনারা ষাট দিন কোয়েল পাখি ষাট দিন বয়সী কোয়েল পাখিটাকে দিচ্ছেন, তাহলে ষাট দিন বয়সে তার শরীরে যেমন পুষ্টি দরকার তেমন তো সে পাচ্ছে না এই জিরো খাবার থেকে। তো এটা আর কি আপনারা বয়স অনুযায়ী মানে যতদিন বয়সে যত যেই খাবারটা দেওয়ার দরকার আপনার অবশ্যই সেই খাবারটা দিবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন আপনার এক থেকে চল্লিশ দিন বয়স পর্যন্ত হচ্ছে আপনার স্টার্টার খাবার, হ্যাঁ, এবং চল্লিশ দিন থেকে হচ্ছে আপনার লেয়ার ওয়ান। চল্লিশ দিন সময় অবশ্যই খাবারটা চেঞ্জ করার সময় পাখির ওজনটা মাপ দিবেন। যদি আপনার পাখির ওজনটা হয়ে থাকে একশত চল্লিশ প্লাস বা চল্লিশের আশেপাশে, তাহলে তখন থেকে আপনার কোয়েল পাখিটাকে লেয়ার ওয়ান খাবারটা দিতে পারেন, সমস্যা নাই। তো এটা আর কি গেল খাবার। তারপর যেই সমস্যাটা বলবো, মানে ডিম না পারার যে কারণটা বলবো সেটা হচ্ছে আপনার পাখির মেডিসিন। আপনার পাখির মেডিসিন ডিম না পারার কারণ। মেডিসিন কেন কারণ হতে পারে? তো মেডিসিনটা আপনার এর জন্যই কারণ হবে কারণ আপনার কোয়েল পাখিটার মধ্যে ভিটামিন, ক্যালসিয়াম এগুলোর ঘাটতি রয়েছে, যার কারণে আপনার কোয়েল পাখিটা এগুলো ঘাটতি থাকার কারণে আপনার কোয়েল পাখিটা ডিমে আসতেছে না। তাই বলতেছি আপনার অবশ্যই প্রতি মাসে চেষ্টা করবেন ভিটামিন ক্যালসিয়ামের ডোজটা করার জন্য, ঠিক আছে। আপনার প্রতি মাসে করবেন ইনশাল্লাহ, তাহলে আপনার কোয়েল পাখির এই সমস্যাগুলো আর থাকবে না। তো এছাড়াও কিন্তু কোয়েল পাখি ডিম না পারার কিন্তু আরও বিভিন্ন ধরনের কারণ রয়েছে, কিন্তু এর থেকে আমার যেটা মনে হলো আর কি মেন মেন যে কারণগুলো সেটা মূলত আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, ঠিক আছে। তো এটা আর কি। তো এছাড়াও যদি আপনাদেরকে আরও কিছু জানতে হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে সংগ্রহ করে আমার সাথে একদম ডাইরেক্ট সরাসরি কথা বলতে পারেন যে আপনার পাখির কী সমস্যা হয়েছে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত, ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, একটি কথা বলতে কিন্তু ভুলে গেছি, আপনাদের যাদের যে কোনো বয়সী জাপানি জাতের কোয়েল পাখির দরকার আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা বাড়ি বাহেরচর, থানা রায়পুরা, জেলা নরসিংদী। আর মোবাইল নাম্বার তো আপনারা পাচ্ছেনই ডিসক্রিপশন বক্সে। তো আর কিসের দেরি, যাদের হচ্ছে এক গ্রেডের বাচ্চা দরকার, ভালো মানের বাচ্চা দরকার যাদের, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে অবশ্যই ভালো বাচ্চাটা দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।